Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে হচ্ছে রবিবার। আর যতই রবিবার হোক, ছুটির দিন হোক, ব্যস্ততার কিন্তু কোনো শেষ নেই। যেহেতু ছুটির দিন, এবার একটু উঠতে লেট হয়েছে, তো এইদিকে মানে উঠতে উঠতে কটা বেজে গেছে বলো তো? আজকে প্রায় 8:30, মানে 8:45 এরকম বেজে গেছে। তো আমি যখন উঠেছি না, তার আগেই আমার হাজব্যান্ডের কিন্তু চা করে, নিজে নিজে চা করে চা খাওয়া হয়েই গেছে, বাট আমাদের এখনও কোনো কিছুই হয়নি। তো এই যে আমি আর আমার মেয়ে জাস্ট উঠলাম, আর হাজব্যান্ড আগে উঠেছে। তার কারণ কি বলতো, যেহেতু সকালবেলায় এখন তো শ্বশুরমশাই গোপাল সেবাটা দিতে পারছে না, নেই বলে, তো এই জন্য মানে হাজব্যান্ডকে দিতে হচ্ছে বলে ও সকাল সকাল উঠে গোপাল সেবা দিয়ে একদম চা টা খেয়ে নিয়েছে। কারণ ওর আবার কি বলতো, সকালবেলা উঠেই ওর আগে চা চাই, মানে ও বেশিক্ষণ ওয়েট করতে পারে না, তো তাই জন্য নিজের চা নিজে করে খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো, আমি তো একদম সকালবেলা উঠেই এখন মেয়েকে এক গ্লাস করে গরম জল দিচ্ছি, আর এই মাত্র দিয়েও দিলাম। কারণ কি বলতো, আমাদের এই জলগুলো না যেহেতু পাম্পের জল, তো বোতলে একবারে ভরে রাখা হয়, তো তার ফলে না জলগুলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে। আর যেহেতু কাশিটা একটু ঠিক হয়েছে, তো তার জন্য না ঠান্ডা জলটা এখন আমি একদমই দিচ্ছি না। মানে সারা দিনে ও যতবারই জল খায় ততবারই ওই মানে উষ্ণ গরম জলটা ও খায়, পুরোপুরি ডাইরেক্ট আমি ওকে ঠান্ডা জলটা খাওয়াই না। তো এইদিকে দেখো, ব্রাশ করতে করতে না ও যে পেস্টটা দিয়ে ব্রাশ করতো সেটা শেষ হয়ে গেছিলো, বাট তবুও ওই যে কেটে কুটে যেটুখানি লাস্ট পর্যায়ে ফেলে দেওয়ার আগে যেটুখানি টিপে টুপে বার করতে পেরেছি সেটুখানি দিয়ে দিলাম। আর এদিকে দেখো, ওকেও ব্রাশ করতে দিয়ে আমিও না সঙ্গে সঙ্গে ব্রাশটা করে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো এরপরে পুরো রান্নার চাপটা রয়েছে, কারণ যেহেতু আমি বাড়িতে একা রয়েছি, শাশুমা নেই, তো পুরো দিকটাই আমাকে একা সামলাতে হবে। তো তার জন্যই একেবারে একটুখানি ওর সাথে সাথেই সমস্ত কিছুটা মানে সমস্ত কিছু বলতে ব্রাশটা করে নিলাম। আর কি বলতো, আজকে যেহেতু সানডে, তো ছুটির দিন, ও তো বাড়িতেই থাকবে, তাই ওকে নিয়েই আজকে আমার কাজ করতে হবে। তো আজকে জানি না কাজ করতে করতে কত দেরি হবে, আর কখন যে কোন টাইমে কাজ মানে শেষ হবে ভগবানই জানে। তো যাই হোক, আর আজকে যেহেতু সানডে, তো ওর মানে বিকেলে ব্যায়ামের ক্লাসটা ছিল, বাট আমি যেহেতু বাড়িতে একা না, তো আমার পক্ষে না এই জন্য সমস্ত বাড়ি তালা ঠালা দিয়ে না ওই টোটো করে নিয়ে যাওয়া নিয়ে আসাটা পসিবল নয় বলে আজকে ব্যায়ামের ক্লাসটা আমি ড্রপ দিয়েছি। বাট আজকে ড্রয়িংয়েরও ক্লাস ছিল, সেটাও যাওয়ার কথা ছিল, বাট স্যারকে ফোন করাতে আমি বলেছি আজকের ক্লাসটা যদি একটু বাড়িতে এসে করাতে পারে সুবিধা হয়। তো এই জন্য আজকের ড্রয়িং ক্লাসটা না ও বাড়িতেই করবে বলে এই দিকে একদিকে সুবিধা। তো যতক্ষণ ক্লাস করবে ততক্ষণে আমি বাকি মানে রান্নার যত দূর সম্ভব আমি এগিয়ে নেওয়ার চেষ্টা করব। তো যতটা পেরেছি করেছি, বাট খুব যে হিউজ কিছু করতে পেরেছি তা কিন্তু নয়। তো এদিকে দেখো মেয়ের দুধ আর আমার চা হয়ে গেছে এক কাপ। তো আমরা এখন এই যে সকালের চা আর মেয়ের দুধটা খেয়ে নিলাম, নিয়ে এরপর একটুখানি শান্তি, মানে যতক্ষণ না চাটা খেতে পারছিলাম না ততক্ষণ মানে এনার্জি ঠিক পাচ্ছিলাম না। যাই হোক, এরপরে দেখো নিজে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। একটু নিয়ে না আজকে ভেবেছি মাথাটা বড্ড তেল তেলে হয়ে গেছে, মানে এই মানে আজকে শ্যাম্পু করব কালকে শ্যাম্পু করব করে করে না আমি ঠিক টাইমই পাচ্ছিলাম না করে কবে শ্যাম্পুটা করে উঠবো। আর এত কাজ সেরে না স্নান করতে এত দেরি হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে যাচ্ছে বলে না শ্যাম্পুটা আর করে উঠতে পারছি না, মানে পারিনি আজ। বাট আজকে ভেবেছি যতটাই বেলা হোক না কেন আজকে আমি একদম শ্যাম্পু করেই নেব। তো দেখো যথারীতি নিজেও রেডি হয়ে একদম মেয়েকেও একটুখানি ফ্রেশ করে দিলাম সকাল সকাল। আর এদিকে চুল বাঁধতে গিয়ে না দেখছি গার্ডারটা ছিঁড়ে গেছে। তো এই জন্যই ও দেখতে চেয়েছিল যে কোনটা, মানে ওকে যদি আমি কোনো কিছু বলি না যে এটা হারিয়ে গেছে বা ওটা ছিঁড়ে গেছে, মানে ওর এত কৌতূহল কোনো জিনিস জানার বিষয়ে দেখার বিষয়ে, তাই যতক্ষণ না দেখালাম ও ততক্ষণ ছাড়বে না কিছুতেই। তো তারপরে এই যে ছোট্ট একটা ড্রয়িং করেছে। তো দেখো তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও ওর ড্রয়িংটা কেমন হয়েছে। ও কিন্তু নিজে বলেছে যে দাঁড়াও পুরো কালারটা কমপ্লিট করে নিই তারপর আমি সবাইকে দেখাবো। আমি যতটা না দেখিয়েছি তার থেকে দেখানোর আগ্রহ কিন্তু ওর অনেকটা বেশি ছিল। তো যাই হোক, ও ওদিকে নিজের মনের মতন করে ড্রয়িং করছে, খেলা করছে, আর এদিকে আমি না সেই সুযোগে রান্নাঘরে চলে এসেছি। এই যে তোমাদেরকে বললাম না আজকে ছুটির দিন, ওকে নিয়েই আমার কাজ করতে হবে। তবে কি বলতো, ওকে নিয়ে কাজ করি বা যাই করি ও কিন্তু অতটা দুষ্টু নয়, তো তার জন্য না আমার কোনো কিছুতে মানে কাজ করতে অসুবিধা হয় না। ওই যে ওকে যদি আমি খেলনাপত্র দিয়ে একটা জায়গায় মধ্যে বসিয়ে রাখি না, ও কিন্তু ওখানে বসে বসেই সারাক্ষণ খেলবে, মানে ছুটোছুটি হুড়োহুড়ি বা দৌড়োদৌড়ি এই জিনিসটা করে না। মানে এই দিক থেকে আমার একটা শান্তি, ও ওইদিকে আপন মনে খেলছে আর এইদিকে আমি সেই জন্য রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাবো বলে। তো আজকে ব্রেকফাস্টে হবে হচ্ছে ডালিয়া। তো হাজব্যান্ড যেহেতু দোকানে আছে, এবার দোকানে না ও ঠিক রুটিটা খেতে চায় না, তো তার জন্য আজকে একদম চটজলদি ডালিয়া বানিয়ে দেবো। আর আজকের ডালিয়াটা না সমস্ত রকমের সবজি, সমস্ত বলতে ওই গাজর পেঁয়াজ দিয়েই বানিয়েছি বেসিক্যালি। আর এইভাবে পেঁয়াজ দিয়ে ডালিয়া খেতে না আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, তো তার জন্য আজকে ওকে এরকম পেঁয়াজ দিয়ে ডালিয়াটা করে দিলাম। আর ডালিয়া করতে বেশি একটা ঝামেলা লাগে না, তো তার জন্য ভাবলাম যে ডালিয়াটাই এখন যেহেতু দেরি হয়ে গেছে এই মুহূর্তে এটাই ব্রেকফাস্ট করাটাই ঠিক হবে। এখন যদি রুটি তরকারি করতেও যাই না অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্য কী বলতো হাজব্যান্ডকে ওদিকে ডালিয়া করে দিলাম, আর তার সাথে এদিকে করবো হচ্ছে ফুলকপিগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে ওই একটু ছোটো ছোটো পকোড়া টাইপের করে দেবো, একদম কড়া করে ভেজে ডালিয়ার সাথে ওকে দিয়ে দেবো। আর ও না এরকম কড়া জিনিস ভাজা খেতে খুব ভালোবাসে, সে যে কোনো ভাজাই হোক না কারণ, যাতে ভাজাটা একটু কড়া হলে ওর বেশ ক্রাঞ্চি লাগে। তো যাই হোক, আর এদিকে যে বললাম না রুটি করব না, তারপরেও রুটি করছি কেন বলো তো, যেহেতু আটা মাখা ছিল, দুটো আটার গোলা ছিল, তো মাসিমণিকে এই জন্য এই দুটো রুটি করে দেবো। তো মাসিমণি ওদিকে রুটি দুটো চা দিয়েই আজকে খেয়ে নেবে। আর যেহেতু আমি তো এমনি আলাদা করে রুটি করিনি, তাই তরকারিও করিনি, তো সেই জন্য মাসিমণি আজকে চা দিয়েই দুটো রুটি খেয়ে নিয়েছে। আর রুটি কিন্তু দেখো আমি কিন্তু বেলতে পারি, মানে রুটি কিন্তু একটু তেড়া বেঁকা হয় না, পুরো দুটো রুটি একদম সুন্দর গোল হয়েছে। মানে প্রথম প্রথম আমি সত্যি কথা বলতে রুটি করতে পারতাম না, আর তার থেকেও বেশি রুটি করতে কিসের অসুবিধা হতো বলো তো, আমাদের যেহেতু বেলনিটা স্টিলের, তো আমি না বেলতে পারতাম না এই বেলনি চাকিটার ওপরে কিছুতেই। তো তারপরে ওই যে তেড়া বেঁকা হতে হতে চেষ্টা করতে করতে তারপরে ঠিক হয়ে গেছে। মানে বলে না মানুষ চেষ্টা করলে সবই একদিন সম্ভব হয়, সেটাই। মানে সমস্ত কিছুরই কিন্তু একটা না একটার সঙ্গে সূত্র আছে, তুমি যাই বলো না কেন, তাই না? তো জানি না, এটা আমার নিজের মতামত, তাই একটুখানি শেয়ার করলাম। তো এদিকে দেখো ভাত যেহেতু ডালিয়াটা হয়ে গেছে, একটা গ্যাস ফাঁকা রয়েছে, তো এদিকে এই জন্য ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে ভাজাটাও সম্পূর্ণ রেডি। আর এখন ডালিয়াটা দেখতে পাচ্ছ একদম পুরো গরম রয়েছে। তো একদম এই যে টিফিন বক্সে রেডি করে রাখলাম। কি বলতো, এই যে ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেল, মানে একদম পুরো এদিকটা আর নিশ্চিন্তা একদম, মানে আর কোনো চিন্তা নেই। এরপরে আমি যদি ঘরের কাজটাও একটু ধীরে সুস্থে করি না তাহলে কোনো অসুবিধা হবে না। আর এদিকে দেখো এই যে বেশ কিছু পকোড়া ভেজেছিলাম, মানে দুটো ভাগে ভেজেছিলাম, কিছুটা হালকা করে ভেজে রেখেছি আর কিছুটা একটুখানি কড়া ভেজে রেখেছি। মানে হালকা করে যেহেতু দুপুরবেলায় খাবো, যখন খাবো তার আগে আরেকবার ওটাকে গরম করে নেব। আর এদিকে দেখো টিফিন বক্স, তারপরে হচ্ছে জলের বোতল, চামচ একটা ব্যাগের মধ্যে করে একদম প্রপার রেডি করে রেখে এরপরে সোজা চলে এসেছি ঘরে। মানে এতটুকু করে কমপ্লিট করে ঘরে আসতে আসতেই আমার অনেকটা টাইম বেজে গেছে। মানে যেহেতু পকোড়াগুলো অনেকগুলো তো ভাজতে তো সময় লাগে, তাই না? তো সেই জিনিসগুলো করতে করতেই অনেকটা দেরি হয়ে গেছে। আর তার মধ্যে যেহেতু বাড়িতে একা, একটানা যে রান্না করব সেটা তো করে উঠতে পারিনি, কারণ মেয়েও রয়েছে, আমার এদিকেও একটা চিন্তা রয়েছে, যতই ও শান্ত হোক যাই হোক ঘরে বসিয়ে রেখেছি, কি করছে না করছে বারবার করে দেখতে আসতে হচ্ছে। তারপরে যেহেতু পাশে মানে আমাদের একটা মানে কাজ হচ্ছে, তো সেখানকারও লোকজন অনেক বারবার করে আসছে, তো কে আসছে না আসছে সেটাকেও দেখভাল করে রাখা না, এদিক ওইদিক করতে করতেই মানে আমার এই এক্সট্রা কাজগুলো করতে করতেই অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো এই জন্যই মানে হিউজ কিছু রান্না হয়তো করতে পারিনি, কিন্তু ওই যে বললাম যতটুকু করেছি তাতেই আমার অনেকটা বেলা হয়ে গেছে। আর কি যেহেতু শাশুমা নেই না, তো সেই জন্য না মানে একার পক্ষে সমস্ত কিছুটা ম্যানেজ করে উঠতে উঠতেও আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। বাট উনি থাকলে কী বলো তো, দুজনে মিলে হাতে হাতে করি তো, তো আমি যদি ঘরের কাজটা করি উনি রান্নাটা করলে অনেকটা এগিয়ে যায়, এই একটা সুবিধা আর কি হয়। তো এরপরে দেখো মেয়ে কী করছে, দেখতে পাচ্ছ?
লালু খাচ্ছে?
লাড্ডু আমি ফেলতে পারছি না।
কই লালু কই?
ও কোনায়
আহ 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 আয় আয়, কই ডগি তো নেই, তুই কাকে বিস্কুট খাওয়াচ্ছিস?
ডগিকে ওখানে কোনায় ঢুকে আছে।
আয় আয়, ওই দেখ এসে।
ভেতরে আবার
আহ আহ, এই যে এই যে, আয়
ওই ওই
আহ, ছুড়ে দে ছুড়ে দে ছুড়ে দে। যা, সব বিস্কুটগুলোকে নষ্ট করছে, একটাও খাচ্ছে না।
আরেকটা দাও, আরেকটা দাও।
না।
তো দেখো কাজের ফাঁকে মেয়ে কী করছে সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। মানে ওর এই দুষ্টু মিষ্টি দুষ্টুমিগুলোও না যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটাতেও আমার ভীষণ ভালো লাগছে। তাই যাই হোক, মানে কি বলতো, এগুলো কিন্তু একটা আমার কাছে স্মৃতি হয়েও থেকে যাবে, যখন হয়তো ও বড় হবে বা আরও মানে যখন ধরো আমি একা থাকবো, আমার এই নিজের ভিডিওগুলো অনেক সময় আমি কিন্তু নিজে চালিয়ে দেখলে ওর এই ছোটোবেলা জিনিসগুলোও দেখতে পাবো। তো যাই হোক, এই একটা সুবিধা, মানে এটা কিন্তু একটা মানে ভিডিও করা মানে এটা কিন্তু একটা স্মৃতিও মতনও হয়ে যায়। কিন্তু ফোনের গ্যালারিতে তো এত ভিডিও করে রাখা যায় না, বাট ইউটিউবের এই সুযোগটাতে না, এই যে ছোট্টর থেকে আমি, আমার মেয়ে যখন আরও ছোটো ছিল তারও অনেক ভিডিও ইউটিউবে দেওয়া আছে, মাঝে মধ্যেই না ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখি, তো তখন এত ভালো লাগে যে দেখতে দেখতে মেয়েটা আজকে কত বড় হয়ে গেল, আর সামনেই ওর জন্মদিনও আসছে। মানে চোখের পলকের মধ্যে যেন মেয়ের সন্তানরা তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো বলে না মেয়ে আর কলা গাছ সমান, দেখতে দেখতে তারা বড় হয়ে যায়। সত্যি গো, তাই কথাটা একদমই সত্যি। তো যাই হোক, দেখো ও অনেক কথা তো বললাম, কথা বলতে বলতে ওপরের ঘরের বাসি কাজ, বাসি কাজ বলতে বাসি বিছনা তোলা, ক্লিন করা, ঘর দূর পরিষ্কার পরিচ্ছন্ন করা সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তারপরে আমি আর মেয়ে চলে এসেছি নিচের ঘরে। আর আমার সাথে সাথে মেয়েও কিন্তু অনেক কাজ করছে, দেখতে পাচ্ছ? মানে তোমাদেরকে বলি না যে ছুটির দিনে ও কিন্তু আমার হাতে হাতে অনেক কাজ করে, তো তাই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে সেগুলো শেয়ার করছি। দেখো আমি খাট গোছাচ্ছি, তার সাথে সাথে কিন্তু ও একদম যথারীতি একদম সমস্ত কাজ কিন্তু আমার সাথে সাথে করেছে। তো ছুটির দিনে কিন্তু ও এরকম আরও অনেক কাজ করে থাকে, যেমন গাছে জল দেওয়া, আমি যখন পুজো করি আমার পাশে বসে বসে পুজো দেখা, এই সব ছোটো ছোটো কাজগুলো কিন্তু আমার সঙ্গে করে। আর এগুলো কিন্তু আমি ছোট্ট থেকে ওকে শিখিয়ে আসছি বলে ও কিন্তু করবে না বা করতে ইচ্ছা করছে না, এই জিনিসটা কিন্তু কখনো ওর মনে কাজ করে না। আর এদিকে নিচের ঘরে এসে আজকে চাদরটা পাল্টে দিলাম, কেন বলো তো? এই যে একটা লাইট কালারের চাদর পাতা রয়েছে না, তো এটার মধ্যে না মানে কি বলবো বলো তো, একটা দাগ ধরে গেছে। মানে ওই যে মেয়ের যখন কাশি হয়েছিল তখন এখানে পড়তে বসতো, তো কাশতে কাশতে না বমি করে ফেলেছিল, তো সেটাকে ধোয়া হয়েছিল, বাট যেহেতু লাইট কালার তো আর মাঝখানটাতেই বমিটা করেছিল, তো সেখানে একটা কেমন দাগ হয়ে রয়েছে বলে না মানে চাদরটার ওপরে আর একটা চাদর, এই চাদরটা পেতে দিলাম, যেহেতু স্যার আসবে তো দেখতে না জিনিসটা প্রচণ্ড বাজে লাগে বলে এই জন্য চাদরটা পেতে দিলাম। দিয়ে তারপরে এই যে টেডি বিয়ারগুলোকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই যে আমার মেয়েও যথারীতি আমার সঙ্গে একদম হেল্প করতে লেগে গেছে। এইদিকে দেখো একদম পুরো প্রপার টেবিল টেবিল পেতে রেডি করে দিলাম। এবার জাস্ট স্যার আসলেই ও ড্রয়িং নিয়ে বসে পড়বে। আর এদিকে দেখো যে ওখানে ছেলেটা আবারও এসেছিলো, এসে ওই যে ফুল দিয়ে গেল। দিয়ে মানে প্রথমে একবার যখন এসেছিলো তখন শুধু জাস্ট বাজারের কয়েকটা জিনিস লাগবে বলে দিয়ে গেছিলো। তো তারপরে এসে ঠাকুরের যেহেতু এখন আর সেরকম ফুল পাওয়া যাচ্ছে না, তো এই জন্য ফুলটা কিনে পাঠিয়ে দিল। আর তার সাথে সাথেই টিফিনটাও এখন ওকে পাঠিয়ে দেবো। তো এইদিকে দেখো টিফিন নিতে কে, টিফিনটা কে দিতে আসছে দেখতে পাচ্ছ? দেখো আজকে পুরো একদম ফুল দমে এনার্জি নিয়ে আমার মেয়ে কাজ করছে। এইদিকে দেখো এই যে দোকানে টিফিনটা নিয়েও চলে গেল। আর এদিকে এবার আমি আর আমার মেয়ে এখন সোজা চলে যাবো ওপরে।
চলো চলো, আমি আগে, আমি আগে, আমি আগে, আমি আগে।
তো দেখো ছুটির দিন থাকলে কি হবে, আমার আর আমার মেয়ের মধ্যে কিন্তু এরকম ছোটোখাটো খুনসুটি মজা হয়েই থাকে। মানে মা আর মেয়ে দুজনেই আমরা এখন বন্ধু হয়ে গেছি। তো যাই হোক দেখো ওদিকে মানে মেয়ের তো ড্রয়িং স্যার চলে এসছে, তো ওকে মানে স্যারের কাছে বসিয়ে দিয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। কারণ এই যে একটা ঘন্টা ও ড্রয়িং করবে, আর এই একটা ঘন্টাই হচ্ছে আমার সুযোগ, মানে টোটাল যা রান্না রয়েছে আমি এই একটা ঘন্টার মধ্যে কমপ্লিট করে উঠতে পারলে কি বলতো আমি একদম পুরো নিশ্চিন্ত। মানে কি বলতো ওর যেহেতু ড্রয়িংয়ের ক্লাস শেষ হতে হতে প্রায় একটা বেজে যাবে, তো এই একটার মধ্যে সমস্ত রান্নাটা কমপ্লিট করে নিলে কি হয়, তারপরে ওর স্নান আছে, ওকেও প্রপার টাইমে খাওয়ানো আছে, সমস্ত কাজটাই তো এখনও পড়ে রয়েছে, তো সেগুলোকে প্রপার টাইমে করে উঠতে পারবো। আর এদিকে দেখো আলু আর বিনসটা ভাজতে বসিয়ে দিয়ে না এদিকে ভাতটাকেও তুলে নিলাম। কারণ কি বলো তো মানে ওদিকে করতে গিয়ে ভাতটা অনেকক্ষণ হয়ে গেছে, উপর দিয়েছি তো আমি না তুলতে ভুলে গেছিলাম, আর বেশিক্ষণ রাখলে আবার ভাতটা গলে যাবে। আর যেহেতু আমি না চালটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখি তো ভাতটা হতে বেশি সময় লাগে না। এবার বেশিক্ষণ যদি উপুড় করা থাকে তাহলে আবার ভাতটা গলে যেতে পারে। আর গলা ভাত না কেউ খেতে ঠিক একটা পছন্দ করে না, আমার তো ভালোই লাগে না। এছাড়াও আরও মানে হাজব্যান্ড বলো, তারপরে মেয়ে বলো, ওরাও পছন্দ করে না ঠিক খেতে। তো তাই জন্যই একদম মানে তাড়াতাড়ি করে ভাতটাকে তুলে রাখলাম। আর আমার না ভাতটা তুলে হাঁড়িটাকে কিন্তু এরকমভাবেই একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম মুছে রাখি। তো এটা আমি আমার শাশুমাকেও দেখেছি, তাই তাকে দেখে আমিও শিখে গেছি এরকম। আর এদিকে দেখো মাছের ঝোল করব, যে মাছের ঝোলের যে মশলাটা লাগবে পেঁয়াজ আদা রসুন, মানে পেঁয়াজ আদা রসুন দিয়েই আজকে মাছের ঝোলটা করব, প্লেনভাবে করব না, তো তাই জন্য সেটাও মিক্সি করে নিলাম।
আর এদিকে দেখো এই যে মানে ডালটা যে করেছিলাম না, পেঁয়াজ ভেজে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে মাছের মাথা দিয়ে এইভাবে ডালটা করেছি না, তো ডালটাও কিন্তু বিশ্বাস করো খেতে ভীষণ টেস্ট হয়েছে। তো যাই হোক, ওদিকে এরপরে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে না এদিকে বেশ কিছু বাসন জমে গেছিলো, তো সেগুলোকেই ভাবলাম যে মেজে নিই আগে, না হলে কি বলো তো রান্নার পরে একটা দুটো হোক যাই হোক না কেন কিছু তো বাসন মানে বেরোবেই। তো অনেক বাসন জমে যাওয়ার আগে এইগুলো একটুখানি মেজে বেসিনটাকে একটুখানি হালকা করে নিই, না হলে কি বলো তো এক গাদা বাসন না আমার ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মাজতেও পারি না, আর বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি কোনো কাজও করতে পারি না। তো এদিকে দেখলাম বাসনের ঝুড়িটাও না বেশ কিছুটা মানে মানে কী বলতো ওই জল থাকতে থাকতে না শ্যাওলা টাইপের হয়ে যায় সেরকম হয়ে গেছিলো। তো সেই জন্য সেটাকেও একটুখানি মেজে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর দেখো ঝুড়িটা একদম কি পরিষ্কার লাগছে না দেখতে। তো এইভাবেই না আমি ফাঁকে ঝোঁকে কাজগুলোকে সেরে নিই, তাহলে কি বলতো অনেকটা টাইমও বেঁচে যায়। আর তার থেকেও বড় কথা, এক গাদা জিনিস একবারে পরিষ্কার করতে গেলে যে টাইমটা লাগে না, সেই টাইমটাও কিন্তু লাগে না। আর আমি কিন্তু এরকম ফাঁকে ঝোঁকে সময় বুঝেই সমস্ত কাজটা করে নিই। যেমন দেখো না, এই যে কিচেনেও ভেবেছি যে পরিষ্কার করব, তো একবারে তো পুরো কিচেন পরিষ্কার করা সম্ভব নয়, তাই ফাঁকে ঝোঁকে কিচেনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে দেখতেই পেলে যে মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে, মানে বাসন মাজতে মাজতে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। এরপরে এই যে ভালো করে গ্যাসটা মুছে নেব, নিয়ে এই যে সাইডের টাইলসগুলোকেও এইভাবে একটুখানি মুছে নিই। আর এরকমভাবে মুছে নিলে না একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এদিকে এই যে বললাম রান্নার শেষেও বেশ কিছু বাসন জমেছিল, মানে ওইদিকে তো দেখতেই পাচ্ছ এক ঝুড়ি বাসন ধুয়ে একদম জানলার ধারে উপর করে রেখেছি। আর এদিকে তারপরে এই যে কড়াই, তারপরে খুন্তি আর যাবতীয় যা লাগে রান্নার শেষে যা বাসন বেরোয় সেগুলোকে একদম ভালোভাবে ধুয়ে মুছে নিলাম। তো এদিকে দেখো আমার রান্নাঘর পর্যন্ত একদম টোটাল ক্লিন হয়ে গেছে, মানে রান্নার পুরো জিনিসটা আমি একদম কমপ্লিট করে এরপরে ঘরে আসতে পেরেছি। আর এদিকে এসে দেখি খেলনা ছড়িয়ে আমার মেয়ে দিব্যি খেলছে, মানে ওর ক্লাসও শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়া মাত্রই ও ঘরে এসে আবার সেই খেলনা ছড়িয়ে খেলতে শুরু করে দিয়েছে। বাট তবু কেন বলো তো, ওই যে তোমাদেরকে বলি না ছুটির দিনে আমি বেশিক্ষণ মানে বিছনাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন টান টান করে রাখতে পারি না। মেয়ে এসে আবার সেই খেলনা নিয়ে ও খাটের মধ্যেই বসে যায় খেলতে, আর ওর যাবতীয় যা খেলনা খেলার জায়গা হচ্ছে খাট। তো তবু কিছু বলি না, যেহেতু ছুটির দিন আর সারা সপ্তাহেই তো পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তো ছুটির দিনটা একটুখানি নিজের মতনই ছেড়ে দিয়ে ও নিজের মতনই সময় কাটায়, আমি কখনো কিছু বলি না। তো এদিকে ওকে স্নান করিয়ে আমিও চট জলদি দৌড়ে চলে গেছিলাম স্নান করতে। তার কারণ কি বলতো, মাথায় শ্যাম্পু করবো তো, আর এখন অনেকটা বেলাও হয়ে গেছে, এরপরে ওকে খাওয়াবো।
সেই চিন্তাটাও রয়েছে। তো তারপরে স্নান টান করে না সোজা চলে এসেছি ছাদে। আর আজকে খুব একটা জামা কাপড় কাচাকাচি করিনি, খুব বলতে করিনি, শুধু একটা কি দুটো জামা কাপড় ছিল সেটা কেচে না ব্যালকনিতেই মেলে দিয়েছি, ছাদে আর আসেনি। কারণ এই যে ছাদে যা জামা কাপড় শুকিয়েছে সেটাকেই তুলে নিয়ে না একদম ছাদে তালা দিয়ে দেবো। তার কারণ কি বলতো, এরপরে বেলা শেষে আমি আর ছাদে আসবো না, তো তাই জন্য একবারে তালা দিয়ে চলে যাব।
মাটি ঘাটছে আর একজন, মাটি ঘাটিস না, নোংরা। ওখানে কিন্তু গোবর সার দেওয়া আছে,
হ্যাঁ
ওখানে কিন্তু গোবর সার দেওয়া আছে, গরুর পটি।
অবশ্যই।
তো এদিকে দেখো জামা কাপড় নিয়ে নিচে চলে যাচ্ছি, ওদিকে হাজব্যান্ডও রয়েছে, ওকেও খেতে দিতে হবে, মেয়েরও খাওয়া দাওয়া রয়েছে। তো সমস্ত কিছু কমপ্লিট করে না একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম গো, আমি আর শরীরটা পারছিল না, মানে সারাদিন ধরে না একা একা এত কিছু সামলে আমার নিজেরই খুব ক্লান্ত লাগছিল। তো তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধেবেলায়। আর এদিকে দেখো আমি সন্ধে দিতে এসেছি, মেয়েও চলে এসেছে আমার সাথে সাথে। বললি না যে পুজো যখন করি ও কিন্তু আমার সাথে বসে বসে পুজো করে বা দেখে, এই করে করেই ও শিখে গেছে অনেক কিছু। তো যাই হোক দেখো এই যে এরপরে সন্ধেটাও দিয়ে নেব, দিয়ে নিয়ে এরপরে কিছুক্ষণ পরে আসবে হচ্ছে মা। কারণ কি বলতো, সারাদিন একা একা থাকতে পারলেও সন্ধেবেলার দিকটা একা একা আমি আর থাকতে পারি না, আমার একটু কেমন যেন লাগে, ভয় ভয় লাগে। তো তার জন্যই মা আসবে। আর এদিকে এখনও পর্যন্ত মা এসে পৌঁছায়নি, তো ভাবলাম সেই সুযোগে সন্ধেটাও দিয়ে নিই। তো সন্ধে টন্ধে দিয়ে তারপরে দেখো সমস্ত ঘরেই আজকে সন্ধে দিয়ে দিচ্ছি। আর এদিকে না মানে সন্ধে দিচ্ছি যখন তখন বড্ড ঠান্ডা লাগছিল গো। তো তারপরে দেখো ওই যে সন্ধে দিতে দিতেই মানে কমপ্লিটও করতে পারিনি, ওদিকে মা চলে এসছে। আর যেই মা এসছে আমার মেয়ে মাকে নিয়ে চলে গেছে হচ্ছে ওপরে। আর এদিকে আমি একদম সন্ধ্যের পুজো সমস্তটা কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে ঘুম পাড়ানোর আগে আমার গোপুসোনাকে একটুখানি আদর করে নিলাম, নিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি একটা জিনিস। দেখো এই দেখো ছোটো ছোটো কোল বালিশ, তারপরে মাথার বালিশ, এগুলো না সব কটা আমার মা বানিয়ে দিয়েছে। মানে আমার ঠাকুরের যত যা জিনিস আছে না বেশিরভাগ জিনিসটাই কিন্তু আমার মায়ের হাতে বানানো। আর এই যে মশারিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগের বছরে শাশুমা বৃন্দাবন থেকে নিয়ে এসেছিল। তো দেখো এখন এই যে গোপালকে একদম শয়ন দিয়ে নেব। এই যে একদম ছোট্ট বাচ্চার মতন আদর করে ঘুম পাড়িয়ে দিলাম গোপালকে। তো এই কাজটা না মানে আমি তো যেহেতু প্রতিদিন সন্ধে দিই না, শাশুমা থাকলে শাশুমাই দেয়, বাট এই জিনিসটা করতে না আমার ভীষণ ভালো লাগে গো। তো তবু যেহেতু যেদিন যেদিন সময় পাই আমি কিন্তু এরকমভাবেই গোপালকে শয়ন দিই। তো এটাই হচ্ছে মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম বলে ভীষণ ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। যদি ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। চলো টাটা।